আমরা প্রথমেই ঈশ্বর ব্যাপারটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব, কিন্তু তার আগে এই মুহূর্তে ঈশ্বর বোঝা বা ঈশ্বরকে জানা কেন বিশেষ জরুরি সেটা একটু বোঝা দরকার। দেখুন, গত শতাব্দীটা বিশ্বের ইতিহাসে সবচেয়ে ঘটনাবহুল শতাব্দী বলে আমার ধারণা। তিনটে বড় বড় গল্প আমাদের সামনে আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গল্পই বলছি। অনেকে বলবেন মতাদর্শ, কেউ কেউ বলবেন ভাবধারা, কেউ কেউ আবার বলবেন রাজনীতি। তবে এগুলোকে আমি গল্পই বলি। এমনই গল্প যা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুনেছেন এবং বিশ্বাস করেছেন। ঊনবিংশ শতাব্দীতে যন্ত্র ও শিল্প বিপ্লবের পরে অনেক অনেক কারখানা গড়ে ওঠে, আর সেই কারখানায় দুটো পক্ষ, মালিক এবং শ্রমিক। মালিকের চরিত্র অনুযায়ী তিনি চান মুনাফা, আর শ্রমিকের চাহিদা জীবনযাপনে স্বাচ্ছন্দ্য। এখন এই দুটো চাহিদা মূলত ব্যস্তানুপাতিক, অর্থাৎ একটা হলে আরেকটার কিছু ঘাটতি থেকেই যাবে। তাই ঊনবিংশ শতাব্দীর শেষ এবং বিংশ শতাব্দীর শুরুর দিকে এক বিশাল শ্রমিক শ্রেণীর সৃষ্টি হয়, মূলত শহর ভিত্তিক বা আধা শহর ভিত্তিক শ্রমিক। শ্রেণী সংগ্রাম, শ্রেণীশত্রু, আরবান প্রোলেতারিয়েত, এইসব নিশ্চয়ই বাঙালির অজানা নয়, বহুদিন ধরে শুনেছেন, শুনছেনও। আজকাল আর বিশেষ শোনা যায় না, তার একটা স্পষ্ট কারণও আছে, সে বিষয়ে আসছি। এই বিপুল শ্রমিক শ্রেণী আর মালিকের মুনাফা লোভ, এই অবস্থায় একটা গল্পর জন্ম হয় ও বহু বহু মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে সেই গল্পটাকে বিশ্বাস করে। গল্পের হিরো এখানে এই শ্রমিক শ্রেণী আর ভিলেন মালিক। সেখানে আরো অনেক কিছু রয়েছে বটে, কিন্তু মূল বিষয়টা হলো নিপীড়িত শ্রমিকের ক্ষমতায়ন, বুর্জুয়া শাসনের অবসান ও প্রোলেতারিয়েতের জয়গান। খুবই আকর্ষণীয়। স্বাভাবিকভাবেই কমিউন অর্থাৎ সমষ্টির নীতি হিসেবে গল্পটা প্রচার ও প্রসার হয় এবং একটা সময় সাংঘাতিক জনপ্রিয়ও হয়। হওয়াটাই স্বাভাবিক। ছোট কথায় যে গল্পটার জন্ম হয় তার নাম কমিউনিজম। সেদিন একজন বয়স্ক মানুষের সাথে কথা বলছিলাম। দো বিঘা জমিন ছবিতে বলরাজ সাহানির অপূর্ব অভিনয় শৈলীর কথা বলছিলেন। বলছিলেন সেসব ছবিও নেই, সেসব অভিনেতাও নেই। মুখে মুখে তর্ক করা উচিত না, তাই কিছু বলিনি। শুধু মনে মনে ভাবলাম, হবে কি করে? সময়টা পাল্টে গেছে যে, সেই আরবান প্রোলেতারিয়েতও নেই, সেই কমিউনিজমও নেই। তাই বলে কি বলতে চাইছি প্রান্তিক মানুষ নেই, গরিব নেই, শ্রমিক নেই? না না না, তা ঠিক নয়। আসলে কমিউনিজমের জন্ম একটা ইউটোপিয়ার ওপর ভিত্তি করে। নেতৃত্বে যিনি বা যারা থাকবেন তিনি বা তারা আদর্শগতভাবে সৎ হবেন, যেটা ধারণা করা হয়নি বা বলা যায় হিসাবের মধ্যে আনা হয়নি, সেটা হচ্ছে পাওয়ার কোরাপ্টস। প্রাচীন সভ্যতায় যেরকম একজন নেতা থাকতেন, এখানেও সেরকমই কল্পনা করা হয়েছিল। সময়টা মনে রাখবেন, রাজা রানী বাদশাহ সুলতানরা তখনও রয়েছেন চারিদিকে, মধ্যযুগীয় সামন্ততন্ত্র রমরম করে চলছে। এই সময় যদি কাউকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয় তাহলে অ্যাবসলিউট পাওয়ার কোরাপ্টস অ্যাবসলিউটলি। এইটা মানে মানুষের এই স্বাভাবিক প্রবণতা ঠিক হিসেবে ধরা হয়নি। এইটা বাদ দিলে কমিউনিজম কিন্তু বেশ ভালো ও ভদ্র একটি বিষয়। প্রতিষ্ঠিত দক্ষিণপন্থীকে জিজ্ঞেস করুন, সেও আপনাকে বলবে সবার সাথে, সবার উন্নতিতে, সবার বিশ্বাসযোগ্যতা অর্জন করে। এসবই ওরা মানে কমিউনিস্টরা বলতেন, এরাও বলছেন। কিন্তু গোলমালটা ওই, আমার একটা কবিতা মনে পড়ে যাচ্ছে, মানুষই দেবতা গড়ে, তাহারই কৃপার পরে দেব মহিমা করে নির্ভর। সেরকম নীতি ইত্যাদি তো বোঝা গেল, কিন্তু চালাবে তো সেই রক্তমাংসের ছয় রিপুওয়ালা মানুষ। এই গল্পটা এখন পৃথিবী থেকে প্রায় মুছে গিয়েছে এবং তাতে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। এর একটা খুব খারাপ ভার্সন এই পৃথিবীতে এখনো রয়েছে, আর একটা ভালো ভার্সনও রয়েছে। একটা গল্প আপনাকে ভুলতে হলে আর একটা গল্পের সাহায্য নিতে হয়। সেই গল্পগুলোও বলবো, নইলে ঠিক বোঝানো যাবে না এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে ঈশ্বর ভগবান নিয়ে এতখানি গুরুত্ব দিয়ে ভাবার কারণটা ঠিক কি।